আর্মেনিয়ায় সরকার এবং সেনাবাহিনীর মধ্যে বিরোধে বিপজ্জনক মোড়, অভ্যুত্থানের চেষ্টার অভিযোগে সেনাপ্রধানকে বরখাস্ত করেছেন সেদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশে বিডিআর বিদ্রোহের ১২ বছর পরও বিচারের অপেক্ষায় বহু পরিবার।
হাজবেন্ড চলে যাওয়াতে যেমন আমার পরিবারটা একটা ডিভাস্টেটেড একটা অবস্থার মধ্যে আছে। আমি চাই না যে নিরীহ কোনো মানুষের পরিবার কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক, এবং যারা সত্যিকার অর্থে অপরাধী এবং মূল হোতা যারা ছিলেন সেভাবে তদন্ত করে তাদের সাজাটা হোক।
পদ্মা সেতু প্রকল্পের চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান বলছে, সময় মতো টাকা না পাওয়ায় তারা তহবিল সংকটে পড়েছে। এই অভিযোগ অস্বীকার করেছেন বাংলাদেশের রেলমন্ত্রী। এসব নিয়ে শুরু হচ্ছে বিবিসি বাংলার আজকের প্রবাহ। রেডিওর পাশাপাশি অনুষ্ঠান আপনারা লাইভ শুনতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে www.bbcbangla.com। আজকের প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি শাকিল আনোয়ার। আর্মেনিয়ায় সরকার এবং সেনাবাহিনীর মধ্যে বিরোধ বিপজ্জনক মোড় নিয়েছে। সেনা কমান্ডাররা এক বিবৃতিতে সরকারকে পদত্যাগের আহ্বান জানানোর পরপরই প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান সেনাপ্রধানকে বরখাস্ত করেছেন। অনলাইনে লাইভে এসে প্রধানমন্ত্রী বলেন যে সেনাবাহিনী অভ্যুত্থানের চেষ্টা করছে।
Ամենակարևոր խնդիրը, որ այսօր մենք ունենք, ժողովրդի եւ
আর্মেনিয়ার প্রধানমন্ত্রী বলছিলেন যে জনগণের কাছে ক্ষমতা ধরে রাখাই এখন তার দেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ তিনি বলেন যে সেনাবাহিনী যখন সরকারকে পদত্যাগ করতে বলে তখন তা অভ্যুত্থানের শামিল। তার সমর্থকদের রাস্তায় নামার ডাক দিয়েছেন আর্মেনিয়ার প্রধানমন্ত্রী। আরও শুনুন মুন্নি আক্তারের কাছে।
বিতর্কিত অঞ্চল নাগর্নো কারাবাখ নিয়ে গত বছর আজারবাইজানের সাথে যুদ্ধের পর থেকে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান বড় ধরনের রাজনৈতিক সংকটে পড়েছেন। রাশিয়ার মধ্যস্থতায় শান্তি চুক্তিতে নাগর্নো কারাবাখের বিরাট একটি এলাকা আজারবাইজানের হাতে চলে যাওয়ার পর প্রচুর মানুষ তার বিরুদ্ধে দিনের পর দিন বিক্ষোভ করেছে। এখন তিনি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন সেনা নেতৃত্বের কাছ থেকে। গতকাল প্রধানমন্ত্রী পাশিনিয়ান সেনাবাহিনীর দ্বিতীয় শীর্ষ জেনারেলকে বরখাস্ত করার পরদিন অর্থাৎ আজ সেনা কমান্ডাররা খোলাখুলি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলেন। এক বিবৃতিতে সেনা কমান্ডাররা বলেন, এই সরকারের যৌক্তিক সিদ্ধান্ত নেয়ার সক্ষমতা নেই এবং সেনাবাহিনী অনেক সহ্য করেছে। বিবৃতিতে আরও বলা হয়, সরকারের অদক্ষতা এবং ভুল বিদেশ নীতির কারণে গত বছরের যুদ্ধে আর্মেনিয়া ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে। এই বিবৃতি প্রকাশের সাথে সাথে প্রধানমন্ত্রী পাশিনিয়ান অনলাইনে এক লাইভ ব্রডকাস্টে সেনাপ্রধান অনিক গাসপারিয়ানকে বরখাস্তের ঘোষণা দেন। তিনি বলেন, সেনাবাহিনী অভ্যুত্থান করার চেষ্টা করছে, তবে পরিস্থিতি তার নিয়ন্ত্রণে রয়েছে। প্রধানমন্ত্রী তার সমর্থকদের রাজধানীর রাস্তায় নেমে প্রতিবাদের আহ্বান জানিয়েছেন।
মুন্নি আক্তার। বাংলাদেশে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানটি বলছে যে সরকারের কাছ থেকে সময় মতো পাওনা অর্থ না পাওয়ায় তারা তহবিল সংকটে পড়েছে। এক বিবৃতিতে চায়না রেলওয়ে গ্রুপ বলছে যে তহবিল সংকটের কারণে প্রায় 40,000 কোটি টাকার প্রকল্পটি সময়মতো শেষ করার সম্ভাবনা হুমকিতে পড়তে পারে। চীনা কোম্পানির এই অভিযোগের প্রতিক্রিয়ায় বাংলাদেশের রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন বিবিসিকে বলেছেন যে প্রকল্পে কোনো তহবিল সংকটের কোনো সুযোগ নেই, কারণ এটি চীন সরকারের ঋণের টাকায় করা হচ্ছে। তিনি বলেন যে নির্ধারিত সময়েই এই প্রকল্পের কাজ শেষ হবে। বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের সংবাদদাতা রাকিব হাসনাত।
চীনের অর্থায়নে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত ১৬৯ কিলোমিটার রেল লাইন নির্মাণ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান চীনেরই চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড। প্রকল্পের লক্ষ্য, পদ্মা সেতু যেদিন যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে সেদিন থেকেই যেন সেতুর উপর দিয়ে রেলও চলাচল করতে পারে। কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড গণমাধ্যমে এক বিজ্ঞপ্তি দিয়ে দাবি করেছে যে তহবিল সংকটের কারণে প্রকল্পটি সময়মতো শেষ করাই এখন বিপর্যয়ের মুখে পড়েছে। তাদের দাবি, গত ৭ মাসে তারা কোনো বিল পায়নি, যার পরিমাণ প্রায় ৪,৫০০ কোটি টাকা। যদিও প্রকল্প পরিচালক গোলাম ফখরুদ্দিন আহমেদ চৌধুরী বলছেন, ঠিকাদারি প্রতিষ্ঠানের এসব দাবি মোটেও সত্যি নয়।
আমাদের কিছু অতিরিক্ত ফান্ড দরকার, সেটা আমরা রিভাইজ প্ল্যানে সাবমিট করেছি, সেটা অ্যাপ্রুভ হলেই সেটা জিওপি টাকাটা পেয়ে যাবে।
এখন তারা বলছে যে প্রায় ৭ মাস ধরে তারা আসলে কার্যত কোনো টাকা পাচ্ছে না।
না, সঠিক নয়। এর মধ্যে তাহলে আমি 7 মাসে আমি 1800 কোটি টাকা খরচ করেছি, এটা টাকা কোথায় গেল?
এখন কি এই মেগা প্রকল্পের কাজ আপনারা যেভাবে ডিজাইন করেছেন সেভাবে চলছে, মানে সেই গতিতে চলছে?
জি, সেই গতিতে চলছে, এর চেয়ে আরো একটু বেশি গতিতে চলছে।
চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড এটি জনসংযোগ প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের গণমাধ্যমে তাদের বক্তব্য পাঠিয়েছে। এতে বলা হয়েছে, ২০১৮ সালে প্রস্তুতির জন্য তারা অগ্রিম অর্থ পেলেও এরপর প্রতিবারই অর্থ পেতে অনেক বেশি সময় লেগেছে। এমন পরিস্থিতিতে প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী কেনা ও সরবরাহকারীদের পাওনা পরিশোধ করা যাচ্ছে না। এর ফলে কমে এসেছে কাজের গতি। তবে বাংলাদেশের রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন বলছেন, গণমাধ্যমে বিবৃতিটি দেখে তারা ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেছেন। ওই প্রতিষ্ঠানটি মন্ত্রণালয়কে জানিয়েছে যে ভুলবশত এ ধরনের বিজ্ঞপ্তি গণমাধ্যমে এসেছে। কিন্তু প্রকল্পে তহবিল সংকটের যে প্রসঙ্গ বিবৃতিতে এসেছে সে সম্পর্কে জানতে চাইলে মন্ত্রী বলেন, যেসব তথ্য এসেছে তার সাথে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের কোনো সম্পর্কই নেই।
এটা তারা রিজয়েন্ডার একটা দিতে চাইছে, আমাকে বলছে যে এটা আমাদের নয়, এইভাবে যদি কোনো ভুল বোঝাবুঝি দিয়ে থাকে এটা আমরা একটা রিজয়েন্ডার দেবো, এইটা তারা আমাকে জানিয়েছে। তারা কাজ করে কনসালটেন্ট ইয়ে করে তারা বিল সাবমিট করে, সেই বিলগুলো রানিং বিল হিসাবে দেওয়া হয়। এবং এই প্রকল্পটি G2G চায়নার অর্থায়নে হচ্ছে, তার কিছু একটা অংশ আমাদের যে জিওবির থেকে পেমেন্ট করা হয়, সিংহভাগ টাকা হলো আমাদের চায়নার লোনের টাকা। কাজে এখানে আপনার অর্থ সংকটের কোনো প্রশ্নই আসে না। টাকা তো চায়না দিচ্ছে, চায়নার লোনের টাকা, কাজে অর্থ সংকটটা কোত্থেকে হবে?
বিবৃতিতে চায়না রেলওয়ে দাবি করেছে, গত বছর জুলাই থেকে চলতি বছর জানুয়ারি পর্যন্ত ব্যয় করা অর্থের যোগান নিয়ে ঢিমেতালে কাজ করছে বাংলাদেশ রেলওয়ে এবং এই রেলওয়ের অভ্যন্তরীণ কারণেই ২০১৮ সালের জুনের পর থেকে গত সেপ্টেম্বরের আগ পর্যন্ত তারা কোনো পেমেন্ট পায়নি। তবে মন্ত্রী বলছেন, প্রকল্পের বিল দেয়া হচ্ছে ঠিকমতোই এবং বিল দেয়া হচ্ছে কাজের গতির উপর নির্ভর করে।
প্রকল্প কাজের সঙ্গে এই বিবৃতির কোনো সম্পর্ক নেই। কাজ অগ্রগতির ব্যাপারে আমরা সন্তুষ্ট। কাজ তো শেষ হওয়ার পরেই বিল পায় সাধারণত, আগেই তো বিল দেওয়া হয় না। আপনি কন্ট্রাক্টর যখন হবেন, আপনি কাজ করবেন, রানিং বিল পাবেন। আপনি সব বিলেই তো আগে অ্যাডভান্স বিল সবসময় কম দেওয়া হয়।
তবে বিষয়টি নিয়ে বিবৃতি দেওয়ার আগে সরকার বা মন্ত্রণালয়ের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা এসব বিষয়ে চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেডের নির্ধারিত জনসংযোগ প্রতিষ্ঠানের মাধ্যমে যোগাযোগ করলেও তারা বিবিসির সাথে কোনো কথা বলতে রাজি হননি। ওদিকে রেলওয়ে কর্মকর্তারা বলছেন, করোনার কারণে কাজের গতি কমলেও এখন পর্যন্ত প্রায় ৪০% কাজ শেষ হয়েছে। তারা আশা করছেন বাকি কাজও নির্ধারিত ২০২৪ সালের মধ্যেই শেষ হবে। যদিও এর মধ্যে পদ্মা সেতু হয়ে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত কাজ আগেই শেষ হবে এবং সেতু উদ্বোধনের দিন থেকেই রেলও চলতে পারবে।
রাকিব হাসনাত, ঢাকায়। বাংলাদেশে বিডিআর বিদ্রোহের আজ ১২ বছর পূর্ণ হল। ২০০৯ সালে রক্তাক্ত ওই বিদ্রোহের ঘটনায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জন নিহত হয়েছিলেন। কিন্তু ঘটনার এক যুগ পরেও এখনও মামলার বিচার প্রক্রিয়া শেষ হয়নি। নিহত পরিবারগুলোর স্বজনদের বিচার না পাওয়ার হতাশা, অন্যদিকে বিচারাধীন মামলায় কারাগারে আটক শত শত জওয়ানের পরিবারের বিচার শেষ হওয়ার প্রতীক্ষা চলছে এখনও। ১২ বছরে কতটা এগুলো বিডিআর বিদ্রোহের বিচার প্রক্রিয়া, ঢাকায় তা খোঁজ নিয়েছেন আবুল কালাম আজাদ।
২০০৯ সালে ২৫শে ফেব্রুয়ারি সকালে পিলখানায় শুরু হওয়া বিডিআর বিদ্রোহে স্তম্ভিত হয়ে যায় গোটা দেশ। তৎকালীন বিডিআর জওয়ানদের ওই বিদ্রোহে বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে সবচেয়ে বেশি সেনা কর্মকর্তা নিহত হয়েছিলেন। সেই ঘটনার এক যুগ পর বৃহস্পতিবার সকালে নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা এসেছিলেন বনানীর সামরিক কবরস্থানে। স্বজন হারানোর বেদনার সঙ্গে তাদের মনে এখনও হতাশা, বিচার পেতে আর কতদিন অপেক্ষা করতে হবে।
বিচারটা তো অনেক দেরি হয়ে গেছে, 12 বছর হয়ে গেছে, বিচারটা হতেছে না। কি বলবো বাবা, বাবা নাই, ছেলে আর মা, আমরা কি বলার আছে।
বিচারটা জানি সঠিক হয়, এটাই হলো কথা।
বিদ্রোহে নিহত মেজর মোহাম্মদ মমিনুল ইসলাম সরকারের স্ত্রী সানজানা সোনিয়া বিবিসিকে বলছিলেন, বিচারের পাশাপাশি তারা ওই ঘটনার প্রকৃত রহস্য জানতে চান। তবে তিনি মনে করেন, নিরপরাধ কারো যেন সাজা না হয় সেটিও নিশ্চিত করা দরকার।
আমার হাজবেন্ড চলে যাওয়াতে যেমন আমার পরিবারটা একটা, আমার ফ্যামিলি সবকিছু একটা মানে একটা ডিভাস্টেটেড একটা অবস্থার মধ্যে আছে। আমি চাই না যে নিরীহ কোনো মানুষের একটা বিচার হোক বা হওয়ার পরে তার পরিবার কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক, এবং যারা সত্যিকার অর্থে অপরাধী এবং যারা এটার সাথে জড়িত ছিলেন এবং মূল হোতা যারা ছিলেন, যারা প্ল্যানিং এ ছিলেন, এদেরকে খুঁজে বের করে এবং সেভাবে তদন্ত করে তাদের সাজাটা হোক।
বিদ্রোহের বিচারে বাহিনীর নিজস্ব আইনে কয়েক হাজার সৈনিকের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। আর ফৌজদারি অপরাধের মামলা চলাকালীন বিভিন্ন সময়ে ৫০ জনের মতো আসামির মৃত্যু হয়েছে। একদিকে ১২ বছরে পিলখানায় হত্যাকাণ্ডের বিচার যেমন শেষ হয়নি, তেমনি কারাবন্দী সবাই যে অপরাধী সেটিও নয়। হত্যা মামলায় নিম্ন ও উচ্চ আদালতে খালাসপ্রাপ্ত এমন অনেকেই আছেন মুক্তির অপেক্ষায়। বছরের পর বছর কারাগারে থাকা জওয়ানদের পরিবারগুলোও আছে কষ্টে। বিদ্রোহের সময়টাতে ছুটি কাটাতে বাড়িতে থাকার বিষয়টি প্রমাণিত হওয়ায় হত্যা মামলা থেকে খালাস পেয়েছেন সিপাহী আতিকুর রহমান। তার ভাই বিবিসিকে বলেছেন, নিম্ন আদালতে বিচারাধীন আরেকটি মামলা শেষ হলেই তার ভাই ছাড়া পাবেন, সে অপেক্ষায় আছে তাদের পরিবার।
উচ্চ আদালত যখন খালাস দিল তখন বিস্ফোরক মামলার কারণে জেল থেকে বের হতে পারে না। হাইকোর্টে জামিন চাইলাম, হাইকোর্ট আমাদের জামিন দিয়ে দিল। জামিন দিল, দেওয়ার পরে রাষ্ট্রপক্ষ এই জামিনের বিরোধিতা করে উচ্চ আদালতে আপিল করলো। আপিল করার পরে এই জামিনটা স্টে করে দিল।
সিপাহী আতিকুর রহমানের পরিবারের মতো এমন আরও অনেক পরিবার এখনও অপেক্ষায় আছেন স্বজনের কারামুক্তির। বিডিআর বিদ্রোহের ঘটনায় দুটি ফৌজদারি মামলার বিচার শুরু হয় মহানগর দায়রা জজ অস্থায়ী আদালতে। হত্যাকাণ্ডের ফৌজদারি মামলায় চার্জশিটভুক্ত মোট আসামি ছিলেন ৮৫০ জন। অভিযুক্তদের মধ্যে ১৩৯ জনের মৃত্যুদণ্ড এবং ১৮৫ জনের যাবজ্জীবন সহ অনেকের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়ার পর প্রায় ২৫০ জন আসামিকে হত্যা মামলা থেকে খালাস দেওয়া হয়। মামলাটি এখন উচ্চ আদালতে আপিল পর্যায়ে রয়েছে। তবে আসামিদের বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্য আইনে মামলাটি এখনও চলছে নিম্ন আদালতে। এ মামলায় এখন পর্যন্ত ১৮৫ জনের সাক্ষ্য গ্রহণ হয়েছে, যেখানে মোট সাক্ষী ১৩০০রও বেশি। এদিকে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আমিনুল ইসলাম বলেছেন, বিস্ফোরক দ্রব্য মামলার বিচার কাজ চলছে খুবই ধীর গতিতে।
আপনার এই যে প্রায় ২৫০-র উপরে আসামি যারা খালাসপ্রাপ্ত হয়েছিলেন বিভিন্ন হত্যা মামলা থেকে, ওই বিস্ফোরক মামলাটি থাকবার কারণে তারা জেল থেকে ছাড়া পাচ্ছেন না। একদিকে যেমন সংক্ষুব্ধ পক্ষ তারা যেমন ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে, আসামি পক্ষ একইভাবে তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে।
তবে সার্বিকভাবে বিচার নিয়ে দীর্ঘসূত্রিতার যে অভিযোগ, তা মানতে নারাজ deputy attorney general Biswajit Debnath. তিনি বলছেন, আসামির সংখ্যা এবং মামলা সংক্রান্ত কাগজপত্রের হিসাবে সময় বেশি লেগেছে।
যে ১৩ সনে হাইকোর্ট বিভাগে মানে কি নিম্ন আদালতের রায় হয়েছে, ১৭ সনে সেই ডেথ রেফারেন্স শেষ হয়ে গেছে। এবং এত বড় পর্যায়ের এত বেশি আসামি, এটা বাংলাদেশের ইতিহাস অন্য কোনো মামলায় হয়নি। এক একটা পেপার বুকে ৫৫,০০০ পৃষ্ঠার মতো আমাদেরকে কাগজ ইয়ে করতে হয়েছে, সার্টিফাইড কপি দিতে হয়েছে। আমার নিজের অভিমত, এখানে দীর্ঘসূত্রে না, বরং আমাদের প্রসিকিউশনের পক্ষে আমাদের আন্তরিক প্রচেষ্টা আছে যত দ্রুত সম্ভব বিচার কার্যটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং কোর্টকে সহযোগিতা করা।
২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি সংঘটিত বিডিআর বিদ্রোহে ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জন নিহত হয়েছিলেন। ওই ঘটনার পর বাহিনী পুনর্গঠনের জন্য নানা রকম পদক্ষেপ নেওয়া হয়েছিল। এর মধ্যে অন্যতম সীমান্তরক্ষী বাহিনীর নাম বদলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি করা হয়, সেই সঙ্গে বদলে ফেলা হয় ইউনিফর্মও।
আবুল কালাম আজাদ। ভারতের সঙ্গে বাংলাদেশের আরও একটি নতুন রেলপথ খুলতে চলেছে মার্চ মাসের ২৬ তারিখ। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় শিলিগুড়ি থেকে ঢাকা পর্যন্ত ওই ট্রেন সপ্তাহে দুদিন করে চলবে বলে ভারতের কর্মকর্তারা জানিয়েছেন। এ বিষয়ে বিস্তারিত শুনবেন অনুষ্ঠানের কিছুক্ষণ পর। তার আগে সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ মাসুদ হাসান খানের কাছে।
সোশ্যাল মিডিয়া জায়ান্ট ফেসবুক মিয়ানমারের সেনাবাহিনী এবং এর সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে নিষিদ্ধ করেছে। ইনস্টাগ্রাম সহ তাদের কোনো প্ল্যাটফর্মই মিয়ানমার সেনাবাহিনী ব্যবহার করতে পারবে না। ফেসবুক এক বিবৃতিতে বলেছে, ১ ফেব্রুয়ারিতে অভ্যুত্থানের পর থেকে যে জরুরি অবস্থা মিয়ানমারে চলছে তার পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নিতে হয়েছে। মিয়ানমারের প্রায় ২ কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে এবং ক্ষমতা দখলের পর সেনাবাহিনী ফেসবুক ব্লক করার চেষ্টা করেছে। অন্যদিকে প্রায় ১৪০টি এনজিও এক যৌথ বিবৃতিতে মিয়ানমারের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা করেছেন তার দেশে অতি দারিদ্র্য নির্মূল হয়েছে। তিনি মন্তব্য করেন, এটি একটি অলৌকিক অর্জন। ৮০-র দশকে চীনে অর্থনৈতিক সংস্কার শুরুর পর কোটি কোটি মানুষ চরম দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছেন। চীন সরকার দাবি করে মিস্টার শির ৮ বছরের ক্ষমতায় চীনে ১০ কোটি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছেন। ভারত ও পাকিস্তানের সেনা কর্মকর্তারা জানিয়েছেন, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় গোলাবর্ষণ বন্ধে তারা একমত হয়েছেন। তারা আরও বলেছেন, ১৮ বছর আগে সীমান্তে যুদ্ধবিরতির চুক্তি অনুসরণে দুই পক্ষ পরস্পরকে প্রতিশ্রুতি দিয়েছে। দুই দেশের উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তাদের মধ্যে বিরল এক মুখোমুখি বৈঠকের পর এই বিবৃতি জারি করা হয়েছে। জার্মানি সংসদের নকশা রুশ গুপ্তচর সংস্থার হাতে তুলে দেওয়ার দায়ে সে দেশের কেন্দ্র সরকারের কৌঁসুলিরা এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। তারা বলছেন, জেন্স এফ নামে পরিচিত ওই ব্যক্তি পার্লামেন্ট এলাকার রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত এক কোম্পানিতে কাজ করতেন। ২০১৭ সালের অগস্ট মাসে ওই ব্যক্তি সংসদের নকশা একটি মেমোরি স্টিকে ডাউনলোড করে তা বার্লিনে রুশ দূতাবাসে নিয়ে গিয়েছিলেন। সিরিয়ায় গত দুদিনে রুশ বিমান হামলায় ইসলামিক স্টেট গোষ্ঠীর প্রায় ৩০ জন জঙ্গি প্রাণ হারিয়েছে বলে খবর পাওয়া গেছে। Syrian Observatory for Human Rights বলছে, সে দেশের পূর্বাঞ্চলের মরুভূমিতে ২০০টিরই বেশি হামলা চালানো হয়েছে। গত কয়েক মাস ধরে জঙ্গিরা ওই অঞ্চলে সরকারি বাহিনীর ওপর চোরাগোপ্তা হামলা চালিয়ে আসছিল।
মাসুদ হাসান খান। এবারে খেলার খবর।
খেলার খবর পড়ছি তামিমুর রহমান। চট্টগ্রামে আগামীকাল আয়ারল্যান্ডের বিপক্ষে ৪ দিনের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশ হাই পারফরম্যান্স দলের মাঠের লড়াই। ইমার্জিং দলের নেতৃত্ব দিবেন ডানহাতি ব্যাটসম্যান সাইফ হাসান। ৪ দিনের ম্যাচ ছাড়াও ৫টি ওয়ানডে, ২টি টি-20 ম্যাচ খেলবে এই দুই দল।
অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ জয়ী স্কোয়াডের ক্রিকেটার সহ মোট ২২ ক্রিকেটারের মধ্যে বাংলাদেশ সিনিয়র টিমের ৩ সদস্যকেও রাখা হয়েছে এই সিরিজে। জাতীয় দলে অনিয়মিত হলেও প্রতিযোগিতামূলক ক্রিকেটে নিয়মিত করতে সঙ্গে যুব দলের ক্রিকেটারদের জন্য আন্তর্জাতিক ক্রিকেটের আবহে প্রবেশের এই সিরিজ সেরা সুযোগ বলে মনে করেন বিসিবির game development manager Abu Imam Kawsar.
Ebadot, Yasir Rabbi আর খালেদ, এই তিনজন আছে আমাদের যারা সিনিয়র টিমে আছে, তাদেরকে এখানে সুযোগ দেওয়া হয়েছে। আমি মনে করছি যে এটা তাদেরকে আমাদের যে কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে রাখা উচিত ম্যাচের প্র্যাকটিসের মধ্যে, তারই অংশ হিসেবে তাদেরকে এই ম্যাচে রাখা হয়েছে। আমি তো মনে করি এটা গোল্ডেন অপরচুনিটি, একদম এটা খুবই ভালো একটা সময় তারা খেলছে। ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে যে প্লেয়াররা, এদের যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রবেশের জন্য যে প্রস্তুতিটা দরকার, আমি মনে করছি এটা একটা বড় প্ল্যাটফর্ম।
ডানেডিনে রেকর্ড গড়া হাই স্কোরিং ম্যাচে অস্ট্রেলিয়াকে ৪ রানে হারিয়েছে নিউজিল্যান্ড। সিরিজের দ্বিতীয় টি-20তে নিউজিল্যান্ডের করা ২১৯ রানের জবাবে ২১৫ রানে থামে অস্ট্রেলিয়ার ইনিংস। ৫ ম্যাচ সিরিজে ২-০ ব্যবধানে এগিয়ে যায় কিউইরা। এই ম্যাচে বিশ্ব রেকর্ড হয়েছে ২টি। মার্টিন গাপটিলের ঝড়ো ৫০ বলে ৯৭ রানের বিধ্বংসী ইনিংসে ভর করে ২১৯ রানের পুঁজি পেয়েছিল নিউজিল্যান্ড। এই ইনিংসে গাপটিল ৬ মারেন ৮টি। ফলে গাপটিলের টি-20 ক্যারিয়ারে ওভার বাউন্ডারির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সর্বোচ্চ ১৩২টি, যেটি আগে ছিল রোহিত শর্মার সংখ্যা হিসেবে ১২৭টি। এছাড়া অস্ট্রেলিয়ার পক্ষে স্টয়নিস ও ড্যানিয়েল স্যামস ৩৭ বলে ৯২ রানের জুটি গড়েন, যা টি-20তে সপ্তম উইকেটে সর্বোচ্চ। সি ক্যাটাগরিতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন অলরাউন্ডার মোহাম্মদ হাফিজ। ২০১৯ বিশ্বকাপের পর থেকে পাকিস্তানের হয়ে মাত্র একটি টি-20 খেলেছেন হাফিজ। তবে এই সংস্করণে ব্যাট হাতে সময়টা দারুণ কাটছে শেষ ৯ ইনিংসে ৫ ফিফটি করা ৪০ বছর বয়সী ব্যাটসম্যানের। পিসিবির প্রধান নির্বাহী ওয়াসিম খান হাফিজের কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব ফিরিয়ে দেওয়ার ঘটনার সত্যতা স্বীকার করে তার ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়েছেন। ফুটবলের খবর, ইউরোপা লিগের রাউন্ড অফ 32-তে দ্বিতীয় লেগে বেনফিকার বিপক্ষে আজ রাতে মাঠে নামবে আর্সেনাল। প্রথম লেগে ১-১ গোলে ড্র করেছিল গানাররা। গ্রিসে পর্তুগিজ দল বেনফিকার বিপক্ষে ইংলিশ জায়ান্টদের ম্যাচটি শুরু হবে রাত ১১টা ৫৫ মিনিটে। এদিকে অন্য ম্যাচে রাত ২টায় ম্যানচেস্টার ইউনাইটেড লড়বে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে। এদিকে মনশন গ্লাডবাখকে ২-০ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে ওঠার পথে এক ধাপ এগিয়ে গেছে ম্যানচেস্টার সিটি। বুদাপেস্টের পুস্কাস অ্যারিনায় শেষ ১৬-র প্রথম লেগে ২-০ গোলে জিতেছে ইংলিশ দলটি। সিলভা ও গ্যাব্রিয়েল জেসুস করেন গোল দুটি। এদিকে লা লিগায় ক্যাম্প ন্যুয়ে এলচের বিপক্ষে লিওনেল মেসির জোড়া গোলে ৩-০ গোলে জিতেছে বার্সেলোনা। দলের হয়ে অন্য গোলটি করেন জর্ডি আলবা। এই জয়ের মধ্যে দিয়ে ৫০ পয়েন্ট নিয়ে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ থেকে ২ পয়েন্ট কম নিয়ে টেবিলের ৩ নম্বরে উঠে এলো বার্সেলোনা।
তামিমুর রহমান। ওদিকে আহমেদাবাদে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চলতি ক্রিকেট সিরিজের তৃতীয় টেস্ট ম্যাচটি দুদিনেই শেষ হতে চলেছে। বিরল লো স্কোরিং এই ম্যাচটিতে মাত্র ৮১ রানে ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস শেষ হয়ে গেলে ভারতের জেতার জন্য এখন প্রয়োজন মাত্র ৪৯ রান। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারতের রান ছিল বিনা উইকেটে ১১, অর্থাৎ জেতার জন্য ভারতকে করতে হবে মাত্র ৩৮ রান। আপনারা শুনছেন বিবিসি বাংলার সন্ধেবেলার অধিবেশন প্রবাহ।
ভারতের সঙ্গে বাংলাদেশের আরও একটি নতুন রেলপথ খুলতে চলেছে মার্চ মাসের ২৬ তারিখে। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় শিলিগুড়ি থেকে ঢাকা পর্যন্ত এই ট্রেনটি সপ্তাহে দুদিন করে চলবে বলে ভারতের কর্মকর্তারা জানিয়েছেন। ৯ ঘন্টার এই যাত্রাপথে মাঝের কোনো স্টেশনে ট্রেনটি থামবে না। কর্মকর্তারা বলছেন যে এই ট্রেনটি চালু হলে পশ্চিমবঙ্গের দার্জিলিং এবং সিকিমে যেমন বাংলাদেশি পর্যটকরা বড় সংখ্যায় সহজে আসতে পারবেন, তেমনি সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের মানুষদেরও বাংলাদেশে যাওয়ার সুবিধা হবে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা অমিতাভ ভট্টশালী।
ভারত আর বাংলাদেশের রেল কর্মকর্তাদের মধ্যে এক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, শিলিগুড়ি সংলগ্ন বড় স্টেশন নিউ জলপাইগুড়ি বা এনজেপি থেকে যাত্রা শুরু করে ট্রেনটি প্রথম ৮৪ কিলোমিটার পথ ভারতের মধ্যে দিয়ে আর বাকি ৪৪৬ কিলোমিটার পথ বাংলাদেশের ভেতর দিয়ে ঢাকা পৌঁছবে। নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি হয়ে সীমান্ত পেরোবে ট্রেনটি। তারপরে বাংলাদেশের চিলাহাটি, নীলফামারী, নাটোর, ঈশ্বরদী, টাঙ্গাইল হয়ে ট্রেন পৌঁছবে ঢাকায়। এনজেপি স্টেশন থেকে সোম আর বৃহস্পতিবার দুপুরে ছাড়বে এবং রাত ১১টা নাগাদ ঢাকা পৌঁছবে ট্রেনটি। ওই দিন রাতেই ঢাকা থেকে আবার ফিরতি ট্রেন রওনা হবে। এই নতুন রেলপথ নিয়ে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল এবং সিকিমে যারা পর্যটন শিল্পের সঙ্গে জড়িত তারা বেশ উচ্ছ্বসিত। কথা বলেছিলাম Himalayan hospitality and tourism development নেটওয়ার্কের সাধারণ সম্পাদক সম্রাট সান্যালের সঙ্গে।
আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা এই যে ক্রস বর্ডার ট্যুরিজমের কথা বারংবার বলছিলাম বিভিন্ন মাধ্যমে, যে কি করে regional level SAARC cross border tourism Bharat, Bangladesh, Nepal, ভুটানকে ঘিরে কিভাবে আমরা একে অপরের সঙ্গে ডেভেলপ করতে পারি এবং তার সঙ্গে বিবিআইএন বাস্তবিক অর্থে সার্থকর হলে কিভাবে আমরা ডেভেলপ করতে পারি, সেটার মনে হয় একটা সূত্রপাত কিন্তু এই রেল যাত্রা। যেমন বাংলাদেশ থেকে প্রচুর পর্যটক এখানে আসবে, সেইভাবেই কিন্তু উত্তরবঙ্গের থেকে প্রচুর পর্যটক কিন্তু বাংলাদেশ যাওয়ার ইচ্ছা প্রকাশ করবে এবং তারা যাবে।
পশ্চিমবঙ্গের দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং বা ডুয়ার্সের জঙ্গল সার্কিট ছাড়াও সিকিমকেও বাংলাদেশি পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। পরিচিত পর্যটন কেন্দ্রগুলি ছাড়াও এখন বহু নতুন পর্যটন কেন্দ্র গড়ে উঠছে দার্জিলিং পাহাড়ে এবং হোটেল ছাড়াও হোমস্টের ব্যাপক প্রচলন হয়েছে। বহু বাংলাদেশি পর্যটক এই অঞ্চলে বেড়াতেও আসছেন আজকাল। আবার দার্জিলিং পাহাড় এবং সিকিমের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও বাংলাদেশের সোমপুর মহাবিহার, মহাস্থানগড় এবং মুন্সিগঞ্জের বজ্রযোগিনী গ্রামে অতীশ দীপঙ্করের জন্মস্থানগুলি বিশেষভাবে আকর্ষণীয় হয়ে উঠতে পারে। পশ্চিমবঙ্গ এবং সিকিমের পর্যটকদের কাছেও তাই বাংলাদেশের যাওয়ার জন্য এই ট্রেনটি সহজতর পথ হবে বলে মনে করেন অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজমের আহ্বায়ক রাজ বসু।
সিকিম, ভুটান এখানকার যারা লোক আছে তারা যেভাবে তারা নালন্দা বা বুদ্ধগয়া ভিজিট করেন, একইভাবে সোমপুর মহাবিহারে ভিজিট করবেন। তার কাছেই মহাস্থানগড় আছে। তাদের জীবনকালে একবার ঢাকাটা দেখতে চায়, কেন কি ঢাকার কাছে বিক্রমপুর বজ্রযোগিনী গ্রামে অতীশ দীপঙ্কর ওনার জন্ম হয়েছিল। তার গ্রামে একটা মিউজিয়ামও তৈরি করা হয়েছে, সেখানে বহু মানুষ ভিজিট করতে চাইবে।
মিস্টার বসু আরও বলছিলেন, বাংলাদেশের চিরাচরিত পর্যটন কেন্দ্রগুলি ছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের বহু মানুষের পূর্বপুরুষরা পূর্ব বাংলা থেকেই চলে এসেছিলেন। তারাও যেমন নিজের শিকড়ের খোঁজে বাংলাদেশে যেতে চাইবেন এবং বাংলাদেশের বিখ্যাত আতিথেয়তা এবং খাবার চেখে দেখারও একটা উৎসাহ আছে ভারতের মানুষের মধ্যে।
যেটাকে আমরা বলি যে রিটার্ন টু the roots আর কি। তো সেই নস্টালজিক ট্যুর কিন্তু বহু মানুষ উত্তরবঙ্গে এটা নিয়ে ইচ্ছুক আছে। বুদ্ধিস্ট ট্যুর ছাড়াও আতিথেয়তা এবং খাওয়ার সম্বন্ধে বহু মানুষ আমরা যারা ভারতবর্ষে শুনেছি, তার যে লেজেন্ডারি যে আতিথেয়তার কথা আমরা বাংলাদেশে শুনেছি, সেই খাওয়ার খাওয়ার জন্য, সেই কালিনারি ট্যুরের জন্য তারা যেতে চায়।
ট্রেন যাত্রার শুরুতেই কাস্টমস ইমিগ্রেশন কেন্দ্র তৈরি করা হবে এনজেপি স্টেশনে, কিন্তু তার আগে ভারতীয়দের ভিসা নিতে আসতে হবে কলকাতায়, কারণ শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা দেওয়ার কোনো ব্যবস্থা নেই। কলকাতায় বাংলাদেশের উপরাষ্ট্রদূত তৌফিক হাসান বিবিসিকে জানিয়েছেন, একবার শিলিগুড়িতে একটা ভিসা কেন্দ্র করার কথা ভাবা হলেও তা নিয়ে আর এগোনো হয়নি। অতীতে কয়েকবার ভিসা শিবির সেখানে করা হয়েছিল, কিন্তু এখন মেশিন পাঠযোগ্য ভিসা হয়ে যাবার ফলে তার জন্য প্রয়োজনীয় ভারী যন্ত্র নিয়ে গিয়ে শিবির করা সম্ভব হবে না বলে তিনি মনে করেন। কিন্তু ভবিষ্যতে যদি ভিসা আউটসোর্সিং করে দেওয়া হয় তাহলে একটা সমাধানের পথ বেরোতে পারে বলে মনে করেন মিস্টার হাসান।
অমিতাভ ভট্টশালী, কলকাতা থেকে।
আপনারা বিবিসি বাংলা শুনছেন
ঢাকায়, সিলেটে।
কুমিল্লায়, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
বাংলাদেশে ফেসবুকে মানুষজন আজ কি কি নিয়ে প্রধানত কথা বলছেন, বিতর্ক করছেন, শুনুন ফয়সল তিতুমির এবং আফরোজা নীলার কাছে।
ধন্যবাদ শাকিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেগুলো জানাতেই হাজির হয়েছি আমি ফয়সাল তিতুমির।
আর সঙ্গে আছি আমি আফরোজা নীলা। তিতুমির, শিক্ষার্থীদের আন্দোলনের খবর আজও ট্রেন্ড করছে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে। এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে নামেন তাদের স্থগিত পরীক্ষাগুলো দ্রুত নিয়ে নেওয়ার দাবিতে। এরই মধ্যে 24শে মে থেকে পরীক্ষা শুরুর তারিখ জানিয়ে নতুন সময়সূচি দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু শিক্ষার্থীরা চান মার্চেই পরীক্ষা শুরু করতে।
এরকম খবর কিন্তু বেশ কিছু গণমাধ্যমে এসেছে এবং এ নিয়ে নানান তর্ক বিতর্ক তো আছেই, সেই সাথে পুলিশের হাতে কয়েকজন শিক্ষার্থী আটক হবার খবর এবং ছবি নিয়েও বেশ আলোচনা চলছে। যেরকম উম্মে জয়নব লিখেছেন, 3 মাস পরে আবার রুটিন, ব্যবহারিক ভাইবা পরীক্ষা শেষে রেজাল্ট দিতে দিতেই বছরটাও যাবে। এক বছরের কোর্স শেষ হতে 3 বছর, এর দাম কে দেবে? আমাদের সময়গুলো নষ্টের দায় কে নেবে?
তাসলিমা আমরিনের মন্তব্য, মাস্টার্সের পরীক্ষার জন্য পুরো 3 বছর অপেক্ষা করেছি, অবশেষে 18 সালের পরীক্ষা 21 সালে নিল, হঠাৎ দুইটা পরীক্ষা স্থগিত করল। এখন বলেন আমাদের কি করা উচিত? অন্যদিকে রাশেদ বিশ্বাসের মন্তব্য, 7 কলেজ পরীক্ষা নেওয়ার জন্য আন্দোলন করেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পরীক্ষা নেওয়ার জন্য আন্দোলন করতে গিয়েছিল, তাহলে শুধু এদের কেন গ্রেফতার করা হবে?
পার্বতীর সাথীর মন্তব্য, এরা ঠিক সময়ে পরীক্ষা নিতে ব্যর্থ, আবার বয়সও বাড়াবে না, আবার চাকরির ক্ষেত্রেও কোনো সুযোগ দেবে না, মগের মূল্যকে আছি আমরা। বোঝা যাচ্ছে যে আসলে ক্ষোভ আছে অনেক শিক্ষার্থীর, তবে একই সঙ্গে হতাশাও জানাচ্ছেন অনেকে। যেরকম তোফায়েল আহমেদ লিখেছেন, এমনিতেই বেকার ছেলে দেশের বোঝা, তার মধ্যে এত সময় বাড়িতে বসে থাকতে থাকতে জীবনের সবচেয়ে খারাপ সময় যাচ্ছে।
এম.আর. মিজান লিখেছেন, খুবই দুঃখজনক, এর তীব্র নিন্দা জানাই, অবিলম্বে আটককৃতদের ছেড়ে দেওয়া হোক এবং আমাদের স্থগিত পরীক্ষাগুলো অতি শীঘ্রই চালু করা হোক।
তবে আজ সারাদিনই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে আসছে বিডিআর বিদ্রোহ ও পিলখানা হত্যাকাণ্ডের কথা। বিশেষ করে ১২ বছরেও কেন বিচার কাজ সম্পূর্ণ হলো না সে নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে।
এ নিয়ে কিন্তু আজকে বিবিসি বাংলার ওয়েবসাইটেও খবর প্রকাশ হয়েছে এবং সেটি বিবিসি বাংলার ফেসবুক পাতায় যেতেই সেটা নিচে মন্তব্য করছেন অনেকে। যেরকম তিথি প্রিয়া লিখেছেন, 2009 সালের বিডিআর বিদ্রোহ একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড এবং বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায়। এর ন্যায় বিচার হয়তো আপনি আমি দেখে যেতে পারবো না।
জাকারিয়া আহসানের মন্তব্য, বিডিআর বিদ্রোহের পর মোট ৩টি তদন্ত কমিটি করা হয়েছিল, একটি সেনাবাহিনীর, একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সচিবের নেতৃত্বে এবং অন্যটি পুলিশের পক্ষ থেকে। দুঃখের বিষয় হলো, কোনো একটা তদন্ত কমিটির রিপোর্টও জনগণকে জানানো হয়নি।
আর আহমেদ মোসাব্বির বলছেন, অফিসার সৈনিক সম্পর্কে ঔপনিবেশিক সূত্রতা যতদিন থাকবে ততদিন এর কোনো উন্নতি হবে না। অন্যদিকে নীলা, কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ট্রেন্ড করছেন। ক্ষমতাসীন বিজেপি সরকারের পেট্রোল, ডিজেল ও রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে তার ইলেকট্রিক বাইকে করে যাওয়ার ছবি ও ভিডিও নজর কেড়েছে বাংলাদেশের সামাজিক মাধ্যমেও।
ঠিক তাই তিতুমির, এই সময় চালকের আসনে ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। সরকারি ভবন নবান্নে পৌঁছে তিনি নরেন্দ্র মোদীর কড়া সমালোচনা করেন। এই নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। যেমন উজ্জ্বল চ্যাটার্জি লিখেছেন, ইলেকট্রিক বিলও কিন্তু আকাশ ছোঁয়া।
আর প্রবীর মজুমদার বলছেন, সাইকেলে চড়ে গেলে খরচ আরও কম হতো, ইলেকট্রিক বাইকে চার্জ দেওয়ার খরচটা কে দেবে শুনি। আর স্পন্দন মল্লিকের মন্তব্য, তাহলে পেট্রোলের উপর রাজ্য সরকারের ভ্যাট 11 টাকা থেকে বাড়িয়ে 19 টাকা করেছেন কেন? এরকম প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছেন।
এবার আবারও বাংলাদেশের খবর, এবং সত্যি বলতে কি, দিনাজপুরে এক শতবর্ষী দম্পতি আসলে সবার নজরই কেড়ে নিয়েছেন। খবরে এমনটা এসেছে যে তারা সংসার করছেন গত ৯০ বছর ধরে, ৫ প্রজন্ম দেখেছেন তারা, আর সেই বংশধরদের কল্যাণেই নতুন করে মহা ধুমধামে আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন ১০৭ ও ১০২ বছরের বরকনে।
এবং ব্যতিক্রমী এই বিয়ে উপভোগ করেছেন সবাই এবং সোশ্যাল মিডিয়ায় অনেকেই তাদের শুভকামনা জানাচ্ছেন এবং নানান মন্তব্য করছেন। যেরকম মালিকুন নবী লিখেছেন, বিরল উপজেলার বিরল বিয়ে, শুভেচ্ছা ও সুস্থতা কামনা করি। মূলত দিনাজপুরের যে জায়গাটার নাম বিরল, সেখানেই বিয়েটি অনুষ্ঠিত হয়েছে, সে কারণেই তিনি এরকমটা লিখেছেন।
নয়নজিৎ লিখেছেন, খুব ভালো লাগলো, দুজনের ১০০ বছর পেরিয়ে আবার বিয়ে, ভগবান যেন তাদেরকে আরও ১০০ বছর বাঁচার আয়ু দেয়। আর শাহরিয়ার শাকিলের মন্তব্য, যারা ক্যারিয়ার গড়ার জন্য বিয়ে করতে পারছেন না তারা হতাশ হবেন না, সামনে প্রচুর পরিমাণে সময় আছে।
অর্থাৎ এখান থেকে তিনি অনুপ্রেরণাও দেখছেন। এছাড়া নীলা, ভ্যাকসিন নেওয়ার পর বাংলাদেশে এক সরকারি কর্মকর্তা ও এক স্বাস্থ্যকর্মীর করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবরটিও কিন্তু আছে আলোচনায়। আর এসবই ছিল আজকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের আপডেট। ধন্যবাদ এতক্ষণ সবাইকে সঙ্গে থাকার জন্য।
ফয়সল তিতুমির এবং আফরোজা নীলা। অধিবেশন শেষ করার আগে খবরের প্রধান অংশগুলো আপনাদের আরেকবার জানিয়ে দিচ্ছি।
আর্মেনিয়ায় সরকার এবং সেনাবাহিনীর মধ্যে বিরোধ বিপজ্জনক মোড় নিয়েছে। অভ্যুত্থানের চেষ্টার অভিযোগে সেনাপ্রধানকে বরখাস্ত করেছেন সেদেশের প্রধানমন্ত্রী Nikol Pashinyan. Social media giant Facebook মিয়ানমারের সেনাবাহিনী এবং এর সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে নিষিদ্ধ করেছে। ইনস্টাগ্রাম সহ তাদের কোনো প্ল্যাটফর্মেই মিয়ানমার সেনাবাহিনী ব্যবহার করতে পারবে না। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা করেছেন তার দেশে অতি দারিদ্র্য নির্মূল করা গেছে। আর বাংলাদেশে পদ্মা সেতু প্রকল্পের চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানটি বলছে সরকারের কাছ থেকে সময় মতো টাকা না পাওয়ায় তারা তহবিল সংকটে পড়েছে। কিন্তু এই অভিযোগ অস্বীকার করেছেন বাংলাদেশের রেলমন্ত্রী। এরই সাথে শেষ করছি আজকের প্রবাহ। আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা শুনবেন আজই বাংলাদেশের সময় রাত 10:30, ভারতের সময় রাত 10টায়। শুনবেন আশা করে আমি শাকিল আনোয়ার। ততক্ষণ পর্যন্ত এখানে বিদায় চাইছি।